পরিস্থিতি বুঝতে পেরে জামাত শিবিরকে খুশি করার চেষ্টা করছেন গোলাম মওলা রনি। দর্শক, গোলাম মওলা রনি কিছুদিন আগে একটা ফেসবুক পোস্ট দিয়ে জামাত শিবির সহ দেশপ্রেমিকদের মধ্যে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছিলেন। জামাত শিবিরের লোকজন তার বিরুদ্ধে খেপে গিয়েছিল। তাকে আওয়ামী লীগের বি টিম বা আওয়ামী লীগের দালালি শুরু করেছে, আওয়ামী লীগ শূন্যস্থান পূরণ করতে যাচ্ছে, টকশোতে দাওয়াত পাওয়ার উদ্দেশ্যে প্রাসঙ্গিকতা ধরে রাখার জন্য নানান সমালোচনা আমরা করেছিলাম। তো গোলাম মওলা রনি বিষয়টা টের পেয়েছেন, টের পেয়ে বুঝতে পেরেছেন যে আসলে আহ এরকম করলে তার প্রাসঙ্গিকতা সামান্য থাকবে না। কারণ আওয়ামী লীগের দালালি করবেন, আওয়ামী লীগের স্পেস পূরণ করবেন, আওয়ামী লীগই তো থাকবে না, অতএব আওয়ামী লীগের দালালি করে লাভটা কি হবে? আর গোলাম মওলা রনিকে যারা বাংলাদেশে হিট বানিয়েছে, আমি আবারও বলছি, গোলাম মওলা রনিকে বাংলাদেশে হিট করেছে জামাত শিবির। আব্দুল কাদের মোল্লা সম্পর্কে একটা চিরকুট এটা প্রচার করার পর থেকে এবং মাওলানা সাইদির পক্ষে কলাম লেখা, এর মধ্য দিয়েই যে গোলাম মওলা রনি ব্যাপক আলোচিত হয়েছেন। নইলে আওয়ামী লীগের অন্য দশজন সাবেক সংসদ সদস্যের মতোই আলোচিত থাকতেন, বা সর্বোচ্চ আওয়ামী লীগের মধ্যে অন্য যারা টকশো করে হাবিব মিল্লাত বা এরকম আরো অনেকে আছে। কিন্তু গোলাম মওলা রনি যে বাংলাদেশের সবচাইতে আলোচিত বা জনপ্রিয়দের মধ্যে একজন, এটা because of Jamaat Shibir. Jamaat Shibir তাকে ব্যাপক প্রমোট করেছে। আর জামাত শিবিরের লোকজন আপনারা তো জানেনই যে অনেকটা হুজুগিও বটে, যে তাদের পক্ষে কেউ দুই চার লাইন বললেই তাকে মাথায় উঠিয়ে ফেলে। এর মানে গোলাম মওলা রনি আজকে গোলাম মওলা রনি হয়েছেন জামাত শিবিরের কারণে, তাদের একটা অবদান রয়েছে। তো এখন আহ জামাতের অবদান নিয়ে প্রশ্ন তুলেছিলেন কিছুদিন আগে, মানে বিষয়টা এরকম বোঝাতে চেয়েছিলেন যে ভারত জামাতকে ব্যবহার করে হাসিনা পতন ঘটিয়েছে এবং ভারত জামাতকে আবার ক্ষমতায় আনবে। এর মানে জামাত হচ্ছে ভারতের দালাল, ভারতের কথায় চলছে। তারপরে আহ উপরে উঠিয়ে একেবারে একটা আচার মারবে, সরাসরি এভাবে বলেননি, তার কথার ভাব ভাবার্থ এটা, এইভাবে বাংলাদেশটাকে ধ্বংস করবেন, এটা হচ্ছে ভারতের প্ল্যান। তারপরে আবার ঘুরে ফিরে আওয়ামী লীগ যে দরকার বা এভাবে রিপেট্রিয়েট করবেন। মানে জামাতকে নিয়ে খেলছে দিল্লি, আর জামাত কিছু বুঝছে না, জামাত ভারতের মাধ্যমে ব্যবহৃত হচ্ছে। তো এইটা বলে কিন্তু যথেষ্ট সমালোচনার শিকার হয়েছেন। এখন আহ গোলাম মওলা রনি যেভাবে নেগেটিভ মার্কেটিং পাচ্ছেন তাতে তার জনপ্রিয়তা কমে যাচ্ছে, এটা বুঝতে পেরে আমার মনে হয় তিনি আর একটা ফেসবুক পোস্ট দিয়েছেন, কি এটা একটু আপনাদের শোনা, এটা জামাত শিবিরকে খুশি করার একটা চেষ্টা হতে পারে। জামাত নেতা কাদের মোল্লার ছেলের অপরাধ ছিল ফাঁসিতে মৃত্যু হওয়ার পর সে তার পিতার লাশ স্পর্শ করে কেঁদেছিল, আর এই অপরাধে তাকে ধরে নিয়ে জেলে ঢোকানো হয়েছিল। তো এটা তিনি তার নিজের মতো বলছেন। তো এই ধরনের লেখা হঠাৎ করে কোনো প্রাসঙ্গিকতা ছাড়া লেখা, আমি মনে করি ওই যে লেখা নিয়ে জামাত শিবির লোকজন কষ্ট পেয়েছিল, তার একটা প্রায়শ্চিত্ত বোধ থেকে তিনি আব্দুল কাদের মোল্লা তার ছেলে সম্পর্কে একটু ইতিবাচক লেখা দিয়ে দিলেন, যাতে না জামাত শিবিরের পক্ষে গোলাম মওলা রনি আছেন এটা মানুষ বুঝতে পারে। এবং আসলেই অনেকে গোলাম মওলা রনির পক্ষে আবার লেখা বলা শুরু করেছেন। জামাতের জামাতপন্থী অনলাইন সমর্থকদের একটা বড় অংশের গোলাম মওলা রনি অত্যন্ত মেধাবী, তিনি জানেন যে কখন কিভাবে কি করতে হয়, কখন নিচে নেমে গেলে আবার উপরে উঠতে হয়, কিভাবে কি সন্তুষ্ট করতে হয়, এই জন্যই তার এই লেখা। মীর কাসেম আলীর ছেলে ব্যারিস্টার আরমানকে কেন আয়নাঘরে ঢুকিয়ে রেখেছিল তা আমি জানি না, তবে অনুমান করি পিতার জন্য সে আইনি লড়াই করেছিল। আর গোলাম আজম পুত্র ব্রিগেডিয়ার আজমির আয়নাঘরের করুণ কাহিনী শুনলে পশুর চোখেও পানি চলে আসবে। এর মানে জামাত নেতা বা জামাতপন্থীদের এরকম নাম ধরে আলোচনা করলেই তো জামাতপন্থীদের কাছে বা হুজুগের সমর্থকদের কাছে হিট হবে, লাইক কমেন্ট শেয়ার এগুলো পাবে, সেটা তিনি করেছেন। বিএনপি নেতা সালাউদ্দিনের আয়নাঘরে বন্দি দশা এবং পরে ভারত ফেলে আসার কাহিনী শুনলে শেখ হাসিনা এবং তার সাঙ্গপাঙ্গদের পরিণতি সম্পর্কে বলা যায়। তাদের উপর আল্লাহর গজব শুরু হয়েছে, গজবের চূড়ান্ত রূপ যে আরো কত ভয়ঙ্কর হবে তা এখনো আন্দাজ করা যাচ্ছে না। দেখেন, তিনি তার যে রাজনৈতিক সর্বশেষ বিএনপি থেকে নির্বাচন করেছিলেন, তাতে তো সবার আগে সালাউদ্দিন কাদের চৌধুরীকে নিয়ে আলোচনা করার কথা ছিল, মানে সালাউদ্দিন আহমেদ বিএনপির স্থায়ী কমিটির সদস্য, কিন্তু না, কাদের মোল্লা দিয়ে শুরু করেছেন, তারপর গোলাম আজম, তারপরে সালাউদ্দিন। মানে এটা হচ্ছে জামাত শিবিরের খুশি করা একটা ট্রিক্স আমি মনে করি, এটা করতে পারেন। আর গোলাম মওলা রনির ভাইয়ের একটা দিক আমি দেখেছি যে তিনি অত্যন্ত মেধাবী এবং ধৈর্যশীল। এই যে আমরা সমালোচনা করি, গালাগালি যাই করি না কেন, তিনি দেখবেন যে আমাদেরকে বুকে টেনে নিতে পারবেন, এতে তার মোটেও খারাপ লাগবে না বা একটু তার মুখও মলিন হবে না। এই গুণটা তাকে বাংলাদেশে অনন্য উচ্চতায় নিয়ে গেছে নিঃসন্দেহে। যাক, এখন তিনি যে এই লেখাটা লিখলেন খুশি করতে, আমার মতে জামাত নেতা কাদের মোল্লার ছেলেকে যে সর্বশেষ গ্রেপ্তার করেছিল ওইটাকে যদি মিন করে থাকেন, আমি তো তার ছেলেকে চিনি, সেটা তার পিতার লাশ ধরে স্পর্শ করে কেঁদেছিলেন এরকম কোনো বিষয় এটা আমার কাছে ওইভাবে কিন্তু মনে হয়নি, আর সেরকম কোনো বিষয় কিন্তু আমরা দেখিও নাই। তার লাশ ধরে কেঁদেছিলেন না, যখন লাশ নিয়ে বের হয়েছিলেন কারাগার থেকে ফাঁসির পর, তখন ভি চিহ্ন, ভিক্টোরি চিহ্ন দিয়ে ব্যাপকভাবে আলোচনা এসেছিলেন কাদের মোল্লার স্ত্রী এবং সন্তানরা, কিন্তু লাশ স্পর্শ করে কেঁদেছিলেন এটা তিনি কোন অর্থে কোথা থেকে পেলেন আমি জানি না। শুধু এইটা না, আহ গোলাম মওলা রনি আওয়ামী লীগের বিরুদ্ধেও হাসিনা পালানোর পর যে ধরনের কথা বলেছিলেন, তো জামাত শিবিরের লোকজন অসন্তুষ্ট হওয়ার পর তার টোন চেঞ্জ হয়ে গিয়েছে, একটু অন্য সুরে কথা বলছেন। একটা ভিডিও তিনি দিয়েছেন, আগামী এক বছর আওয়ামী লীগ টিকে থাকবে কিনা সেটা নিয়ে সন্দেহ। তো এরকম নানান কথাবার্তা বলছেন এবং শেখ হাসিনা জয় টিউলিপের সেই পাঁচশো কোটি ডলার ঘুষ নিয়ে কথা বলছেন, দীপুমণিকে কিলকুল কিলঘুষি, টুকু আনিস সালমানকে ধোলাই, পালাতক সাবেক মন্ত্রী এমপিদের ঘুম হারাম, এসব নিয়ে কথা বলছেন। মোটের উপরে গোলাম মওলা রনি বুঝতে পেরেছেন যে এভাবে বললে আসলে উল্টো অ্যাকশন, অতএব জামাত শিবির বা সাধারণ জনগণের কাতারে থাকতে হবে, এই জন্যে টোন চেঞ্জ হয়ে গিয়েছে। ধন্যবাদ। যেভাবে হোক আমাদের এই সমালোচনা বা চাপাচাপিতে যে কাজ হয় এটাও একটা ভালো দিক বটে।